এরপরে এই মুরগিটাকে দিয়ে দিলাম আমাদের চিকেন। এখন আমরা চিকেনটাকে তুলবো। এখন দেখো কত সুন্দর লাগছে না? ইয়েস, কত একটা রাইসটা অনেকটা মান্দি টাইপের লাগে না?
আসলে হ্যাঁ।
এইটা হয়েছে বোম্বাই মরিচের তেল, একটুখানি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সুন্দর একটা সকাল, সুন্দর একটা মুহূর্ত। ছেলে নাস্তা করছে। আফিফ প্রতিদিনই সকালে একটু হালকা পাতলা নাস্তা করে যায়, খুব বেশি কিছু করে না, আর অনেক ধরনের খাবার খেতে চায় না। আমি তাকে বলি একটু বাটার দিয়ে ব্রেড দিতে চাই, মাখন যেটা এমনি মাখন কিনতে পাওয়া যায় ওইটা হাতে বানানো, ওইটা দিয়ে দিতে চাই। তারপরে যে কোনো জেলি দিয়ে দিতে চাই, খেতে চায় না, বলে না আমি খেতে পারি না। শুধু একটা ডিম দিয়ে রুটি খাবে, স্যান্ডউইচ তাও খেতে চায় না। সকালবেলা এভাবেই খাবে, পরোটাও সবসময় খেতে চায় না, বলে যে না ভরা পেট, মানে স্বাভাবিক ঘুম থেকে উঠলে তো খাওয়ার প্রতি এনার্জিটা থাকে না, কিছুক্ষণ থাকলে আস্তে আস্তে খাবারের প্রতি মানুষের একটা ইয়া চলে আসে, মানে ক্ষুধাটা চলে আসে। যাই হোক, তারপরেও খেয়ে যায়, কারণ স্কুলে একটু চিপস হাবিজাবি, হাবিজাবি না, শুধু একটা চিপসই খায় স্কুলে বসে, অন্য কিছু খায় না, খেতে চায় না, এই আর কি। আর এখন আফিফ স্কুলে যাবে, আর আমি এদিকে দেখাচ্ছি আমার ব্যালকনির অবস্থা, কি সুন্দর দেখো এই অবস্থা ব্যালকনির। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ওকে বিদায় দিব, তারপরে আরেকটু ঘুমাবো, মনে করো 1-1.5 ঘন্টা, 9:30 10টার ভিতরে উঠে যাব, তারপরে চা নাস্তা করব। ও যখন স্কুলে যায় আমি সুন্দর করে ওকে বিদায় দিই, কারণ হচ্ছে ও যতক্ষণে লিফটের নিচে না নামে ততক্ষণ কিন্তু আমি এখানে দাঁড়ানো থাকি। এটা জাস্ট একটা মনের ব্যাপার, আর কিছুই না। আমার মাঝে মাঝে মনে হয় যদি লিফটটা বন্ধ হয়ে থাকে, ও যদি বের হইতে না পারে তো কেমন হবে, তাই না? বাচ্চা মানুষ ভয় পাবে বা কিছু। যখন এরকম হয় না, নতুন বাসা নতুন লিফট, তারপরও কেন জানি আমার সবসময় একটা মানে আমি সবসময় একা গেলে আতঙ্কে থাকি। তো যার জন্য ওই যে দেখো আমি তাকিয়ে থাকি, নিচে নামার পর একটা শব্দ হয়, এই শব্দটা হওয়ার পরে আমার মনে হয় যে না, আমার ছেলে মানে ডোরটা ওপেন হয়েছে, তখন আমি রিল্যাক্সভাবে একটু ঘুমাতে যাই। আজকে দুপুরে রান্নাবান্না তেমন কিছুই করিনি, কারণ হচ্ছে আসিফের আব্বু দেখা যায় দুপুরে তো খায় না, শুধু রাতে একবেলা খায়। তাই আমি বলি যে, আর ঢ্যাঁড়স এনেছিলাম, চিন্তা করলাম ঢ্যাঁড়সটা কালকে এনেছিলাম, বলি যে রান্না না করলে ঢ্যাঁড়স পরে কিন্তু শক্ত হয়ে যায়, খাওয়া যায় না, তো সেই জন্য ঢ্যাঁড়সটাকে কুটে নিয়েছি। আমি যদিও এরকম করে ঢ্যাঁড়স ভাজি মনে হয় খুবই কম করেছি লাইফে, আমি করি না এইভাবে ভাজি। আমি দেখা যায় একটু বড় বড় করে কাটি এবং চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করি, ওইটা আমার কাছে ভালো লাগে। তো আজকে এইভাবে করলাম, কারণ এই দুই একবার আমার বাবার বাসায় বাচ্চারা এইভাবে ঢেঁড়স খেয়েছিল এবং ওরা পছন্দ করেছিল। যাই হোক, খাবার দিয়ে দিয়েছি অলরেডি আফিফকে। আফিফকে এখান থেকে একটু ঢেঁড়স ভাজি দিয়েছি আর পোড়া পোড়া করে ফেলেছি ঢেঁড়স ভাজিটা। আসলে আমি তো ঢেঁড়স ভাজি না সহজে, যার জন্য ঢেঁড়স ভাজির মানে আইডিয়াটা আমার একদমই নেই। আর আলু ভাজি করেছি, আফিফকে দিয়েছি, আর আমি আর আসিফ দুজনে খাবো। আর ডিম ভাজি, এটা দিয়েই আজকে দুপুরে কোনো রকম চালিয়ে নেব, কারণ আমাদের রান্না বান্না একটু সন্ধ্যায় করব। তো ভাবলাম যে সন্ধ্যায় করলেই আমার জন্য ইজি হয়। ঘুম থেকে ওঠার পর 10টায় উঠি বা 11টায় যখনই উঠি বা 9টায় উঠি, সকালে কাজ থেকে আমার সন্ধ্যায় কাজ করতে ভালো লাগে বেশি। আবার দেখা যায় না, যদি একদম সকালে উঠি তাহলে ঠিক আছে, যদি একটু লেটে উঠি তখন আর দিনের বেলা নাগাল পাওয়া যায় না, কারণ যেহেতু 2:30টার ভিতরে ভাত দিতেই হবে বাসার সবাইকে, এই জন্য। তো যাই হোক, এরপর আমি খাবার নিলাম। আফিফ খাবার অনেক আগে খেয়েছে, এই তো আফিফ খাবার খেয়েছে, আফিফ টিউশনেও চলে গিয়েছে। তো মেঘও করে আসছে, আর এদিকে আমি খাবার নিয়ে বসলাম। আসিফ খাবার খাবে না এখন, বলে যে না আম্মু আমার ক্ষুধা নেই, আমার যখন ক্ষুধা লাগবে তখন আমি নিয়ে খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, নিয়ে খেও।
এইটা হয়েছে বোম্বাই মরিচের তেল, একটুখানি নেব, এতেই এত ঝাল। ঢেঁড়স ভাজি আমি খুব কম করি, করিই না মনে হয় জীবনে, সারা জীবনে চারবার করছি কিনা সন্দেহ। ঢেঁড়স ভাজিটা আমাদের বাসায় বেশি খাওয়া হয় না, কিন্তু ঢেঁড়স চিংড়ি মাছ দিয়ে রান্নাটা আমি খুব পছন্দ করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আচারের তেলের আগেই ঘ্রাণ।
ওয়েদারের কোনো তাল ঠিক নাই, এই দেখা যায় রোদ, এই দেখা যায় একটু আগেও মেঘ ছিল ওদিকটায়, এখন আবার মেঘ নাই। তো দেখো আমার এই গাছটা কি সুন্দর হয়েছে, দেখো গাছটা খুব সুন্দর হয়েছে, একটু বেশি বড় হয়ে গেছে এখন। যদি উপরের দিকে থাকতো তাহলে এগুলো ঝুলে ঝুলে পড়তো, খুব ভালো লাগতো। কিন্তু এত বড় পাতা কিন্তু এই গাছে সহজে হয় না, বুঝছো? পাতা কিন্তু আমি যখন মালির কাছ থেকে এনেছি ওদের পাতা ছোট ছিল, কিন্তু আজকে পানি দিতে হবে গাছগুলোতে প্রত্যেকটাতে। আমি কিন্তু পরশু দিন পানি দিছি, পরশু দিন। আর এখানে ইয়া ঝুল মানে মাকড়সার বাসার যে ঝুল থাকে না ওইটা, তারপর আমি সব ঝুলগুলো ওইখানে ফেলছি, এখন ওইখান থেকে তুলে ফেলে দেবো। সকালবেলা এগুলো করছি বসে বসে। আর এখানে একটু পানি দিয়ে ওয়াশ করে দেবো, আমি প্রতিদিনই পানি দিয়ে ওয়াশ করে দিই। আরে কত শখ, এখানে একটু চেয়ার রাখবো, একটু বসবো। তো এই গাছ সরাতে হবে, এই গাছটা সরাতে হবে, ছোট ছোট গাছ রাখতে হবে এখানে। অনেক কিছু মনের ভিতরেই আছে, কিন্তু এক একটা কাজে আটকা পড়ে যাই। যাই হোক, এই কাহিনী যখন করবো ইনশাল্লাহ। আসলে কি নিজের ঘরে করার একটা আনন্দ আলাদা, অন্যের বাসায় থেকে করলে হয় কি যে কোনো সময় হয়তো যে কোনো কারণে বাসা ছাড়তে হয়, ঝামেলা হয়, তখন দেখা যায় এগুলো টানা টানি আর এগুলো করলে পরবর্তীতে মন খারাপ হয়ে যায়, সেই জন্যও করি না আসলে। সত্যি কথা এই হইছে।
ইনশাল্লাহ নিজে যখন কোনো কিছু একটা ঠিকানা হবে তখন তো কত সুন্দর করে করার চেষ্টা করবো, আল্লাহ যদি সেই তৌফিকটা দেয়। তো যাই হোক, আমার এখানে মানে সবসময় লক করে রাখি, কারণ দেখা যায় মশা টিকটিকি এগুলোর উপদ্রব হয়।
তো আমি ওই যে কালকে রোস্ট করেছিলাম সেটা বলেছিলাম যে হোল চিকেন করে ওটা আমি নেক্সটে দিব। তো ওই জন্য চিকেনটাকে ভালো মতো মুছে নিয়েছি পানিগুলা। এরপর এটা তেল মাখতে হবে। তেল মাখার ওই ক্লিপটা আমার নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, এটার ভিতর তেল দিবা, এরপরে দিবা হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমি কিন্তু তেলটাকে দিয়ে মাখিয়ে নিয়েছি। অল্প তেল দিয়ে মাখাবা, খুব বেশি যে লাগবে সেটা না। যেহেতু চামড়া আছে, চামড়ার থেকে এমনিতেই তেল বের হবে। আর এখানে আদা রসুন পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। মেইন কথা হচ্ছে একটা হোল চিকেনে যা যা দিতে হয়, আমরা রান্নার সময় তো একটা আইডিয়া থাকে, ওভাবে দিয়ে নিলেই হবে। চিলি ফ্লেক্স দিলাম 4-5টা মরিচ ফ্লেক্স করে, মানে আমি ব্লেন্ডারে একটু হালকা গ্রাইন্ড করে দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স কিনতেও পাওয়া যায়, সেটাও চাইলে দিতে পারো। আর এখানে পুরো একটা লেবুর রস দিয়ে দেবো, বড় একটা লেবুর রস এখানে দিয়ে দেবো চিপড়ে চিপড়ে। লেবুর রস কমপ্লিট হলে দেয়া এটার ভিতরে মাস্টার্ড পেস্ট দিতে হবে। তো আমি দিলাম কাসুন্দি। তো যার বাসায় যদি সরিষা থাকে ওইটাকে ব্লেন্ডার করে বা পাশায় বলি পাটায় পিষেও দিতে পারবা। এরপর এটাকে খুব ভালো মতো মালিশ করতে হবে সমস্ত বডিতে, এবং বুকের মাংসগুলোকে কেচে কেচে দিতে হবে যাতে এটার ভিতরে ভালোভাবে মশলাগুলো যায়। চাইলে তোমরা পুরো চামড়াটা ছিলে ফেলেও এই কাজটা করতে পারো, যার যেভাবে মন চায় করে নিও। তো এভাবে করে আমি সুন্দর করে মালিশ করব। এরপরে এটাকে রেস্টে রাখতে পারো, কিন্তু আমার হাতে সময় নেই, আমি ডাইরেক্ট চুলায় বসিয়ে দেব। দেখো ওভেন ছাড়া, মাইক্রোওয়েভ ছাড়া বা কোনো কিছু ছাড়া কত সুন্দর এভাবে রোস্ট করা যায়, যেটা খেতে অনেক মজা লাগবে। ঠিক আছে, তো গরম মশলার গুঁড়া দিয়ে নিও 1 চা চামচ, আমি দেইনি, আমি আস্তটা দিয়েছি এখানে তেলের ভিতরে। আর গোলমরিচের গুঁড়াও 1 চামচ দিয়ে নিবা, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। ঠিক আছে, তো এখন আমি এই তেলটা যখন একদম গরম হয়ে যাবে এটার ভিতরে দিয়ে দেবো একটু আস্ত জিরা, যেটা অনেক ভালো একটা ফ্লেভার আসবে। এটা আমি দিয়েছি আমার মন মর্জি মতো। আর দিয়েছি একটু দারচিনি এলাচি, এটা পাউডার দিলে বেশি ভালো, যেহেতু আমার কাছে ছিল না সেজন্যভাবে দিয়েছি। এরপরে আমরা হাতে তুলে এই চিকেনটাকে আস্তে করে এটার ভিতরে দিয়ে দিলাম। এই যে দেখো, উপরে দিয়ে দিলাম বাকি গ্রেভিটা। আমরা কিন্তু পানি যে ইউজ করবো এটার উপরে ইউজ করবো না, সাইড থেকে আস্তে করে পানিটা দিয়ে দেবো। আমি এই 2 দিন চিকেনটা করার উদ্দেশ্য একটাই, এই চিকেনটা খেতে মজা লেগেছে, বাচ্চারা খুব লাইক করেছে। ওই দিন তো আমরা খেতে পারিনি, আমি তো তানসিদের বাসায় চলে গিয়েছিলাম। বাচ্চারা রাতে বলেছে যে মা অনেক মজা হয়েছিল, সেজন্য আজকে আবার এটা রান্না করলাম ওদের জন্য এবং তোমাদের জন্য।
আমি এখানে দিয়েছি কি জানো, একটা স্বাদ মশলার প্যাকেট। যাদের কাছে ম্যাগি কিউব আছে তারা এক পিস দুই পিস ম্যাগি কিউব দিয়ে করবা এটা, তাহলেই এটা বেশি মজা হবে রাইসটা। আমাদের এই খাবারটা যদিও চিকেন রোস্ট, তারপরও এটা পুরোটা একটা মান্দি ফ্লেভার আসবে, ঠিক আছে? চাইলে তোমরা এটাকে পরবর্তীতে আবার একটু কয়লা দিয়ে স্মোক করে নিতে পারো রাইসটাই, যেটা সচরাচর আমরা কাবাব টাবাব করলে করি ওইটা। তো পানি গরম দিয়ে রেখেছি, আর এখানে দিয়েছি হচ্ছে কিশমিশ। ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাক। আর একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দেব। আর এর মধ্যে আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিল, আমি চার্জ দিয়েছিলাম এখানে। এরপরে আমি ভুলে গিয়েছিলাম যে আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে এসেছি। তো যখন গেলাম কিচেনে তখন দেখি শেষ পেঁয়াজ বেরেস্তা, চারোপাশ পুড়ে অবস্থা খারাপ, এই যে ফেলে দিয়েছি। আর একটুখানি মধ্যে থেকে যেটুকু রয়েছিল সেটুকু আমি চিকেনের ভিতরে দিয়ে দিয়েছি। তো অবশ্যই একটু বেরেস্তা করে দিয়ে দিবে, আর পরে আমি কিশমিশ দেব। তো যাই হোক, কয়দিন আমার মন ভালো ছিল না, আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে ভিডিওতে তো আপনি আপু বললেন না কেন আপনার মনটা খারাপ। আসলে আমার মন খারাপ নানান জিনিসের জন্য মন খারাপ আসলে হয় না, অনেক সময় মানুষের মন খারাপ মানুষ নিজেই বোঝে না যে কী কারণে তার মনটা খারাপ, কিন্তু অনেক মন খারাপ এরকম ব্যাপার ছিল কয়েকদিন আমার। আলহামদুলিল্লাহ এখন কিছুটা ঠিক হয়েছে, দোয়া করো সবাই। আর এখন আমি একটু কিশমিশ দিয়ে দিলাম চারপাশ থেকে। একটা কথা কি জানো, ভালো জিনিস মানুষের এখন নিতে পারে না, এখন না খারাপ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি চলে গিয়েছে। ইউটিউব খুললে এখন দেখবা কোটি কোটি চ্যানেল, এখন কে কারটা দেখবে? তারপরও কিছু মানুষ হয়তো কিসমত ওদের ভালো, ওদের ভিডিওগুলো মানুষ দেখে। আবার কিছু আলতু ফালতু ভিডিও, যেই সব ভিডিও দেখলে মানুষ শিখতে পারে না কিছু, সেসব জিনিস মানুষ খুব মজা করে দেখে। এরকম ভিডিও অনেক আছে। লায়লা নামের একটা মহিলা, এই মহিলা তো ফেসবুকটাকে কিছুদিন একদম নোংরা করে ফেলেছিল, পেজের ভিতরে দেখাতো ওই যে একটা ছেলেকে নিয়ে কত কিছু হলো, এরপর সে মহিলা আবার আরেকটা ছেলেকে নিয়ে এরকম করছে। তো আসলে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। এরকম খারাপ মানুষ ভরা আছে যাদের ভিডিও মানুষ দেখে, টিকটক দেখে। আসলে রুচির একটা ব্যাপার, রুচির দুর্ভিক্ষ চলে এসেছে। এখন ভালো জিনিস মানুষ নিতে পারে না, খারাপ জিনিস দেখে বিনোদন নেয় মানুষ, এটাই। এখন আমরা তো সেই পর্যায়ের মানুষ না খারাপ কিছু থেকে বিনোদন দেব সবাইকে। হ্যাঁ, তবে আমার মতো অনেকে ভিডিও করেন যাদের অনেক ভিউ হয়, আমার হয় না। এটা আমাকে অনেকে বলেছে আপনি এত ভালো ভিডিও করেন আপনার ভিউ হয় না কেন? এটা নিয়ে আমার আফসোস নাই, কারণ আমাকে যে সবার পছন্দ করতে হবে সেটা না, যার ভালো লাগে সেই দেখে। আমার ভিডিও থেকে যদি কিছু শেখার থাকে তাহলেই তো মানুষ শিক্ষণীয় শিখবে, তাই না? তো এটা নিয়ে আমি কিছু বলবোও না। তবে আমি একটা গল্প বলি। আমি যখন আমি যখন মানে আমার বয়স যখন 17 বছর বয়স, না 17 না 16.5, তখন আমি চট্টগ্রাম গিয়েছিলাম আমার চাচা শ্বশুরের ছেলে মেয়ের বিয়েতে। তখন আমরা ফয়েজ লেকে গিয়েছিলাম, শুটিং চলছিল তখন। ওমর সানি, শাবানা আর আলমগীর তাদের সংসারের সুখ দুঃখ একটা ছবি। সেখানে আমি দূরে দাঁড়িয়ে আছি, তা শাবানা আলমগীর ওনরা ম্যাডাম ওনরা বসা, তো আমি দূরে দাঁড়িয়ে আছি। তো শাবানা ম্যাডাম আমাকে হাত দিয়ে এরকম ডাক দিচ্ছে। তখন আমি বেশি বড় না, আর একটা লম্বা লং একটা ফ্রকের মতো পরা ছিলাম, হ্যাঁ, তখন খুব ফ্রক স্টাইলটা ছিল, ওটা পরা ছিলাম। তো উনি আমাকে ডেকে বলে, তোমার নাম কি, তোমার বাসা কই, তুমি কি পড়াশোনা করো? তো উনি যখন জানলো যে আমার বিয়ে হয়েছে সে সেটা জানেনি, কিন্তু আমি বললাম যে আমি ফার্স্ট ইয়ারে পড়ি, হ্যাঁ। তো তখন উনি আমাকে অনেক আদর করলো। কিন্তু আমি খেয়াল করেছি এখানে আমার একজন আমার আত্মীয় ছিল, আমি এখন আর ওভাবে বলবো না, কিন্তু সে আমাকে কিভাবে ছোট করে দেখো, আমাকে কিন্তু ম্যাডাম অনেক আদর করেছে, বলে ও তুমি অনেক সুইট, অনেক আসলেই তো আমাকে, আমি তো তখন অনেক বেশি সুন্দর ছিলাম, বলে অনেক সুইট তুমি, অনেক সুন্দর, এরকম বলছে। আর বলে যে চোখ দুটো তো একদম খুব সুন্দর, এরকম বলছে। ওর না ওগুলো খারাপ লেগেছে। ও সবাইকে বলে যে ভাবিকে বলছে কি জানো, ভাবিকে দেখে একটা মুখ ভেটকি দিছে, এরকম অনেক কথা বলছে। আমি অবাক হয়ে যাই যে মেন্টালিটি এটাকে বলে মানুষের, যে আমাকে প্রশংসা করেছে তার খারাপ লেগেছে। এভাবেই এই কথাটা এটাই যে তোমাকে কেউ প্রশংসা করলে অনেকের খারাপ লাগে, ঠিক আছে। সেজন্য অনেকে তোমাকে নিয়ে মন্তব্য করবে খারাপ, অনেকে অনেক কথা বলবে। আমাকে নিয়েই অনেক সময় এখনও দেখি অনেকে আমার পেছনে লেগেই থাকে, লেগেই থাকে। আমি যেটা করি না সেটা নিয়েও মানুষ লেগে থাকে। তখন আমার মা সেদিনকে আমার বাসায় আসছে, আমরা আম্মা আমি তো এদের কোনো ক্ষতি করি নাই, আমি তো এদের সাথে মিশি না, এই না সেই না, তাহলে আমার পেছনে তারা এরকম লেগে থাকে কেন? আম্মা বলে কি, ছোটো সময় থেকেই তুমি অনেক সুন্দর, এজন্য তোমার পেছনে শত্রু অনেক বেশি। এটা আম্মা বলে আমিও বুঝতাম না, এটা আমি পরে বুঝেছি যে যারা কিছু কিছু মানুষ যারা পারদর্শী, সব কিছু জানে, সব কিছু পারে, সব কিছু বোঝে, তাদের শত্রু বেশি থাকে। যেমন আমার খুব কাছের একজন মানুষ এরকম করে বলেছিল, যেমন একজন আমার কাছের মানুষ বলেছে আমার কথা যে আমি খুব ভালো রান্না পারি, আমি ভিডিও করি খুব সুন্দর। সেটা শুনে আমার একদম খুবই ঘনিষ্ঠ একজন মানুষ বলেছিল, ও আমরাও পারি, এইভাবে কথাটা বলেছিল সে, কথাটা আমার কানে এসেছে। বলে ও অ, বরিশালি ভাষা তো, ও আমরাও পারি। হ্যাঁ, তো আসলে এটাই হচ্ছে জেলাস। আর এই জেলাসের জন্য মানুষের অনেক ক্ষতি হয়ে যায়, অনেক সর্বনাশ হয়ে যায়। এই জন্য আমি অনেক কিছুই এখন চাই যে আমার মানুষও, আমি ভিডিও করে ঠিক আছে কম মানুষ দেখুক, সেটাই আমার জন্য ভালো। যত মানুষ বেশি দেখবে তত মানুষ নজর লাগার একটা চান্স থাকে। কিছু যারা জেলাস করে তাদের কাছ থেকে নজর লাগার চান্সটা বেশি থাকে এবং তখন দেখা যায় অনেক সমস্যা হয়। সেজন্য আলহামদুলিল্লাহ যেভাবে আছি যা আছি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সবাই ভালো থেকো। একটুখানি আম নিয়েছি, খাবো, বেশি খাবো না।
কারণ হচ্ছে ভাত খাওয়ার পরে একটু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে বা কিছু একটু খেতে ইচ্ছে করে, বিশেষ করে ফ্রুটসই আমরা খাই, দিনে এরকম সময় পাই না, রাতেই খাই। ও এখন ওরাও একটু খাবে। আর এই তো আজকে জানি না কি বলেছি না বলেছি, পাগলের মতো অনেক মন যা চেয়েছে তাই বলেছি, মনের কষ্টগুলো হয়তো শেয়ার করেছি সবার সাথে। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থাকো, সবার জন্য অনেক দোয়া রইলো। আর আমাদের জন্য দোয়া করো, আমার ফ্যামিলিটার জন্য দোয়া করো। মা সালামা।